সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল। চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের। এরই প্রতিবাদে মাথাভাঙ্গা শহরে বৃহস্পতিবার কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। এই ঘটনায় বিজেপি এবং সিপিএম এর যৌথ ষড়যন্ত্রের বিরুদ্ধে এদিনের এই ধিক্কার মিছিলটি করা হয়েছে। প্রথমে যুব কর্মীরা মাথাভাঙ্গা শহরে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জমায়েত হন। তারপর সেখান থেকে তাদের ধিক্কার মিছিলটি শুরু হয়ে পুরো মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে মাথাভাঙ্গা চৌপথিতে এসে পথ সভার মাধ্যমে শেষ হয়। এদিনের এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নয়নজ্যোতি সাহা সহ অন্যান্যরা।
মিছিল মূলত একটাই কারণ, আমরা দুদিন থেকে দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজারের যে প্যানেল, সেই প্যানেলটাকে নিয়ে যে বিজেপি এবং সিপিএম যাদের নৈতিক অধিকার নেই এই চাকরির বিষয় নিয়ে কথা বলবে, তারা কথা বলার চেষ্টা করছে এবং বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের বিরোধী দলনেতা লোডশেডিং বিধায়ক শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে আমরা বলতে শুনেছি, তিনি বলেছিলেন যে দু হাজার ছাব্বিশ সালে তারা যদি ক্ষমতায় আসে তাহলে সিবিআই কে দিয়ে যোগ্য অযোগ্য বেছে যোগ্যদের চাকরির ব্যবস্থা করবে। আমি আপনাদের মধ্য দিয়ে জানাতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে সিবিআই এই কেসটা দেখছে, তাহলে সিবিআই আজকের দিনে যোগ্য অযোগ্য পাচ্ছে না কেন? তার কারণ আমরা যেটা মনে করি, আমরা বিভিন্ন সময় দেখেছি আরজি কর থেকে শুরু করে বিভিন্ন সময় যারা বাংলাকে রাজনৈতিক স্বার্থে উত্তপ্ত করার চেষ্টা করে, যারা বাংলায় রাজনীতি করার স্বার্থে বাংলার মানুষের জীবন নিয়ে সিনিবেনি খেলে, এই বিজেপি শুধুমাত্র সে কারণেই আজকের দিনে যোগ্য অযোগ্য বাছার কাজটা করছে না, তারা বাংলাকে উত্তপ্ত করতে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।